সরকার একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, 2018 সালের নিশিরাতে নির্বাচনের সাথে জড়িত 33 dc কে ওএসডি করেছে, যারা এখন আরো বড় পদে আছেন। এটা যুগান্তকারী সিদ্ধান্ত, অনেক প্রশ্ন আছে, তারপরও আমরা সহজে যদি এই সিদ্ধান্তের ফলাফল বলি, ভবিষ্যতে যারা নির্বাচন কারচুপি করতে চান তাদের জন্য এটা একটা কঠিন বার্তা। এখন নিকট ভবিষ্যতে তারা আওয়ামী লীগ নির্বাচন কারচুপি করতে আসবে না, বরং আওয়ামী লীগ থাকবেই না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং আওয়ামী লীগের লোকজনকে অন্য বিভিন্ন দলে যারা ভালো লোক তাদেরকে অন্য দলে আত্মীকরণ করা হবে, অতএব আওয়ামী লীগ থাকবে না, নিশ্চিহ্ন হবে। তো দর্শক, ভবিষ্যতে নির্বাচন কারচুপি করতে চাইতে পারে কারা? বিএনপি। অতএব এই যে dc, BCS cadre, admin cadre, প্রভাবশালী dc, যাদেরকে এমপিরাও ভয় পেত, যে অ্যাডমিন ক্যাডারের লোকজনের সাথে বেয়াদবি করলে এমপি, মন্ত্রিত্ব, মেয়রগিরি কিছু থাকতো না। বরিশালের হাসনাত আবদুল্লাহর ছেলে সাদিক আবদুল্লাহ, বরিশালের সাবেক মেয়র, শেখ হাসিনা অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়, অ্যাডমিন ক্যাডারের এক ইউএনও বরিশাল সদরের, তার সাথে বেয়াদবি করেছিলেন, তার রাজনীতি শেষ হয়ে গিয়েছে, তিনি আর নমিনেশনই পাননি, এতটা প্রভাবশালী ছিল। সেই প্রভাবশালী ডিসিদের চাকরি থাকে না, ওএসডি হয়ে যায়। তাহলে বুঝেন যে কেউ ছাড় পাবে না। 2018 সালের নিশিরাতে নির্বাচনের সাথে যারা জড়িত কেউ ছাড় পাবে না, সরকার উদ্যোগ নিচ্ছে, প্রত্যেককে ধরে ধরে বিচারের আওতায় আনা হবে, যা শুরু। অতএব আগামী দিনে বিএনপি যে পরিকল্পনা করছে ভোট কারচুপি করবে, এই জন্য স্থানীয় সরকার নির্বাচন আগে হতে দিবে না, ক্ষমতায় এসে ডিসিদের মাধ্যমে কারচুপি করিয়ে বা নিজেদের মন মতো স্থানীয় সরকার নির্বাচন সাজাবে। তাদের জন্য এটা একটা কঠিন বার্তা, কঠিন পরিস্থিতির ইঙ্গিত। এটা নতুন বাংলাদেশ, যে কারচুপি করতে যাবেন টুডে আর টুমোরো আওয়ামী লীগের dc হয়ে এভাবে বেকায়দায় পড়তে হবে, এভাবে অনেককে জেল খাটতে হবে, কেউ কল্পনাও করেনি। অতএব বিএনপি তো কিছুই না। নতুন বাংলাদেশে কারচুপি করতে গেলে সেটা ধরা পড়বে, এটা তো একেবারে খুব ইজি, আওয়ামী লীগেরটা যেহেতু ধরা পড়ছে। তবে এই যে সিদ্ধান্তগুলো, এটা ভবিষ্যতে বিএনপি কারচুপির পথে বড় ধরনের একটা বাধা হয়ে দাঁড়াবে। প্রশাসনের অনেকেই এই কারচুপিতে বিএনপিকে সহায়তা করতে চাইবে না, কিন্তু বিএনপির পরিকল্পনা ব্যর্থ হবে, এটা একটা প্রভাব। কারণ এই যে 2018 সালের নিশিরাতে নির্বাচনের সাথে যারা জড়িত তাদেরকে একে একে ধরা হচ্ছে, এটা কেন? যাতে ভবিষ্যতে কারচুপি না হয়, এটা একটা কারণ। তো ভবিষ্যতে কারচুপি তো করলে বিএনপি করবে, এটা করার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এটা একটা চমৎকার পদক্ষেপ।
দর্শক, জাস্ট 33 জন dc কি 33 জন, 64 জন, তাহলে এখনো প্রায় অর্ধেক বাকি আছে। তারা কোথায়? তাদের কারো কারো হয়তো বা চাকরি শেষ, কেউ কেউ পালিয়েছে, এরকম অনেক হিসাব নিকাশ আছে। অতএব 64 জনের হিসাব এভাবে আপনারা পাবেন না। আর বাকি অনেকে পেন্ডিং আছে। আর কিছু dc হয়তোবা ছিল যাদের এলাকায় এসে চেষ্টা করেছে, দু একটা ব্যতিক্রমী ঘটনা আছে, দু একজন সৎ কর্মকর্তা থাকে, তবে সৎ কর্মকর্তা যে dc হয়েছে এটা সাধারণত সম্ভব হয় না। তারপর কিছু হিসাব আছে, যেমন গোপালগঞ্জে ওইরকম কারচুপি করার দরকার হয় না, ওখানে আওয়ামী লীগ আপনি জিতবে, এরকম কিছু কিছু হিসাব নিকাশে সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত নয়, এরকম দু একজন থাকতে পারে। কিন্তু মোটের উপরে 64 জনের প্রায় সবগুলোকেই, প্রায় দুই একজন বাদে প্রায় সবগুলোকেই ধরা হবে। এখন যারা অটোমেটিক্যালি চাকরি শেষ তারা তো শেষ, তবে অ্যাটলিস্ট মামলা করা দরকার। এই মামলাটা বিএনপি জামাত করতে পারে তাদের প্রার্থীদের ফলাফল উল্টে দেওয়ার জন্য। মামলা অনেকে করেছিল কিন্তু টেকে নাই, এখন আবার করতে পারে। অতএব সরকার যেটা করতে পারে ওএসডি করেছে, এটা সরকারের জায়গা থেকে করেছে। এখন তাদের গ্রেপ্তার করার একটা উদ্যোগ, করানোর একটা উদ্যোগ বিএনপি জামাত নিতে পারে, মামলা করতে হবে। এখন জাস্ট একটা শুরু, স্বাভাবিক। এই ডিসিদেরকে যেহেতু শাস্তি দিয়েছে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে সবগুলোকে ধরা হবে, নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য কমিশনার বৃন্দ, সিইসি বা আরো যারা জড়িত ছিল সবগুলোকে ধরা হবে, কেউ ছাড় পাবে না ধারাবাহিকভাবে। অথবা 18 সালের নির্বাচনে কারচুপির সাথে যারা জড়িত কেউ ছাড় পাবে না। এবং তখনকার থানার ওসি ছিল কারা সেটারও তালিকা হবে। অতএব এই 33 জনের মধ্যে সীমাবদ্ধ এটা নয়, এটা জাস্ট স্টার্ট। অতএব বিএনপির জন্য একটা বার্তা, বিএনপির পক্ষে ভোট চুরি করবেন আপনার চাকরিই থাকবে না, বেকায়দায় পড়বেন। অতএব নিরপেক্ষতা ছাড়া কোনো উপায় এই নতুন বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ। 2018 সালে নির্বাচনের দায়িত্ব পালন করা 33 জন সাবেক জেলা প্রশাসক, dc, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করেছে। এখন ওএসডি এটা একটা ছোটখাটো শাস্তি, মামলা করতে হবে। এবং যাদের বয়স, চাকরির বয়স 25 বছর, তাদেরকে তো সরকার চাইলেই বরখাস্ত করতে পারে। এখন dc যারা, তাদের চাকরির বয়স সাধারণত 25 বছরের বেশি, তাদেরকে শুধু ওএসডি না, এখন বরখাস্ত করার প্রক্রিয়া নিতে পারে। হ্যাঁ, সাধারণত বরখাস্তের আগে ওএসডি করা এটাও একটা প্র্যাকটিস। মন্ত্রণালয় জারি করা পৃথক পৃথক প্রজ্ঞাপনে এই তথ্য জানা যায়। যে কর্মকর্তারা 2018 সালের নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। একই কারণে 12 জন কর্মকর্তা আগে ওএসডি হয়েছেন।
এর মানে আগে 12 জন, যদিও তারা dc না হয়েছে, মানে এটা চলমান, কেউ ছাড় পাবে না। অতএব ভবিষ্যতে কারা কারা বিএনপির পক্ষে কারচুপি করবেন একটু এটা দেখেন, শিখেন। ওএসডি হওয়া কর্মকর্তা বর্তমানে বিভিন্ন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন, রানিং কর্মকর্তা। এতদিন কিন্তু বহাল তবিয়তে ছিল। অতএব ধীরে ধীরে সরকার, ডক্টর ইউনূস সরকার সবাইকেই ধরবে।